হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান মেরে যে কোনো বয়সের নারীর সাথে মিলন করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো বয়সের নারীকে আপনি বান মেরে তার সাথে মিলন করতে পারবেন এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে ছুটে আসবে এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনাকে মিলন সমাবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে গোপনে এসে মিলন সমাবাস করার জন্য বিছানায় নিয়ে যাবে, সে নিজে থেকে এসে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, অথবা আপনার সম্পর্কে দেখা যাচ্ছে সে ভাবি, চাচি, অথবা আপনার খালা, অথবা আপনার আন্টি, অথবা আপনার দুঃসম্পর্কের সে কোনো আত্মীয়, অথবা দুঃসম্পর্কের আপনার চাচি, অথবা আপনার নিজের চাচি। এক কথাই আপনি এই মন্ত্রটি সে সম্পর্কে আপনার যে কেউ হোক এবং সে আপনার বয়সে বড় হোক অথবা আপনার বয়সে ছোট হোক অথবা আপনার সমবয়সী হোক, কোনো সমস্যা নাই, এবং সে বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই। আপনি এই মন্ত্রটি দিয়ে যে কোনো নারীর শরীরে বান মেরে নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। আপনার যতবার খুশি, যতদিন ইচ্ছা, যতদিন আপনার আপনি তাকে ভোগ করবেন ততদিনই আপনি করতে পারবেন এবং সে আপনার সাথে মিলন সমাবাস করার জন্য সে পাগল হয়ে থাকবে। আর সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, সে নিজের মুখে এসে আপনাকে বলবে। হয়তো আপনারা অনেকেই আছেন যে দেখা যাচ্ছে আপনার পাশের বাসার চাচি অথবা আপনার নিজের চাচি, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় এবং সে যখন আপনার চোখের সামনে আসে, তাকে দেখলেই তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনার সেই পছন্দের চাচিকে অথবা আপনার পছন্দের ভাবিকে অথবা আপনার পছন্দের নারীকে আপনি এই মন্ত্রটির দ্বারাই বান মেরে তার তার দেহ আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন এবং তার দেহ আপনি ইচ্ছা মতো তার তাকে আপনি ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে নিয়ে এসে মিলন সমাবাস করতে পারবেন এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে আপনি যে কোনো বয়সের নারীর শরীরে বান মেরে মিলন করতে পারবেন, সে নিজে থেকে এসে ধরা দিবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কিন্তু কেউ ভিডিওটি টেনে টেনে অথবা অমনোযোগী হয়ে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। সঠিক নিয়মে যে নিয়মগুলো বলবো সেই নিয়ম অক্ষরে অক্ষরে পালন করার পরেও যদি আপনি অনুমতি না নিয়ে কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। অনুমতি নিতে হবে এবং অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর আবারও বলতেছি, কোনো জায়গায় যদি আপনারা আপনাদের ভিডিওটি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আবারও বলতেছি, যদি কাজ আপনারা কোনো কারণবশত না করতে পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনে দেখে দেখে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি এই পাঠ করার সময় আপনাকে শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহে শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। আর শরীর পাক রাখতে হবে অবশ্যই। যদি না পাক শরীরে যদি ভুল ভবিষ্যতে আপনি মন্ত্রটি পাঠ করেন তাহলে আপনার ক্ষতি হবে। তো এই জন্য আবারও বলতেছি, মন্ত্রটি পাঠ করার আগে অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তো প্রথমত আপনি শুক্রবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন সেই নারীর যে নামটি সে নামটি উল্লেখ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনবারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। দিয়ে সুন্দরভাবে আপনি তিনবার মন্ত্রটি পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীর শরীরে বান মেরতে যাচ্ছেন এবং যে নারীর শরীরে আপনি বান মেরে আপনি তাকে ভোগ করতে যাচ্ছেন এবং তার সাথে মিলন করতে যাচ্ছেন সে নারীর শরীরে আপনাকে যায় আপনার হাত যেভাবে কলা কৌশলে তার শরীরে খালি যে কোনো একটি জায়গায় আপনাকে স্পর্শ করতে হবে। তার শরীরে যে কোনো এক জায়গায়, তার মাথার চুলে হোক অথবা তার হাতে হোক আর তার পায়ে হোক, যেখানেই হোক, শুধু আপনার একটি হাত, বাম হাত অথবা ডাইন হাত তার শরীরে আপনি স্পর্শ করবেন। করে এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে এক ঘন্টা আপনি ঘড়ি ধরে গুনবেন। এক ঘন্টার মধ্যে সে আপনার কাছে ছুটে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং তার জ্বালা মেটানোর জন্য নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করে কথা বলবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, যতবার খুশি যতবার ইচ্ছা। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।